সুজিল তরণী খানি প্রবাল মুকুট
আর সুশীল তরণ খানি প্রবাল মুকুটানি,
সুজিল তরণী খানি প্রবাল মুকুটানি,
মাঝে মাঝে হীরার গাঁথনি,
মাঝে মাঝে হীরার গাঁথনি,
মাঝে মাঝে হীরার গাঁথনি,
মাঝে হীরার গাঁথনি।
এবার শিখি পুছে গুঞ্জা তোড়া রতন কাঞ্চনে মোড়া,
শিখি পুছে গুঞ্জা তোড়া রজত কাঞ্চনে
এবার শিখি পুছে গুঞ্জা ছোড়া রজত কাঞ্চনে মোড়া,
শিখি পুছে গুঞ্জা ছোড়া রজত কাঞ্চনে মোড়া,
কেরওয়ালে রজত কে আরে কেরওয়ালে রজত কি কিঙ্কিনি বাজিছে,
কিঙ্কিনি বাজিছে,
কিনি বাজিছে,
বাজিছে,
কিনি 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 রবে কিনি বাজিছে, আজ কিনি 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 রবে কিনি বাজিছে,
কিনি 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 রবে কিনি বাজিছে,
আরে শ্যামকিনি না রাইকে কিনি কিনি বাজিছে,
শ্যামকিনি না রাইকে কিনি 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 বাজিছে,
আরে রাইকিনি না শ্যামকে কিনি কিনি বাজিছে,
রাইকিনি না শ্যামকে কিনি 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 বাজিছে।
রাইকিনি না শ্যামকে কিনি কিঙ্কিনি বাজিছে। প্রবাল মুক্ত মণি মাণিক্য দিয়ে একটা সুন্দর নৌকা বানিয়ে দিল। অন্যদিকে রাধা রানীর শ্বশুর বাড়ি জটিলা ভবনে দেবী যোগ মায়া বড়াই মা হয়ে উপস্থিত। বড়াই মা, বড়াই মা অন্য কেউ নয়, দেবী যোগ মায়া হচ্ছেন বড়াই মা। বলছে, ওগো জটিলে, আরে জাত ব্যবসা কি সব ভুলেছি? কংস মহারাজ বিরাট বড় মহোৎসব উৎসব করবে, তার জন্য চার গুণ দামে দধি দুগ্ধ দিচ্ছে, দধি দুগ্ধের দাম চার গুণ বাড়িয়ে দিচ্ছে, আর এখানে বসে বসে কি করছিস কি? বলি জাত ব্যবসা কি সব ভুলেছিস? জাত ব্যবসার কথা বলেছি, তার মানে কৃষি গৌরক্ষা বাণিজ্যম বৈশ্যকর্ম স্বভাবজম গীতা। আমি কিছু জানি না, মূর্খ মানুষ, গীতার কথাগুলো বলছি। বলছে যারা বৈশ্য তাদের কাজ কি? কৃষি কাজ করা, গৌরক্ষণাবেক্ষণ করা আর বাণিজ্য ব্যবসা করা, এটা হচ্ছে বৈশ্যের কাজ। তো এই যে গোপ জাতিরা ছিল, এরা ছিল জাতিতে বৈশ্য, এদের কাজ ছিল কি মথুরায় গিয়ে দধি দুগ্ধ বিক্রি করা। তো চারগুণ নামে দধি দুগ্ধ বিক্রি হচ্ছে, আর এখানে বসে বসে করছিস কি?
তোর বৌমাকে তাড়াতাড়ি ব্যবস্থা কর। বলছে শোনো শোনো, তোমাকে একটা ভিতরের কথা বলছি, ভেতরের কথা তুমি কাছে এসো, সবার কাছে তো বলা যাবে না। আমার বৌমার স্বভাব চরিত্র ভালো নয়, ওই যে নন্দের বেটা কানাই, ওই যাতা পরিস্থিতি হয়ে গেছে, বৌমাকে পাঠাতে পারবো না। বৌমার জায়গায় তুমি যদি আমার মেয়েকে সঙ্গে নিয়ে যাও খুব ভালো হবে, তুমি কুটিলাকে নিয়ে যাও না। বলছে কুটিলা, ও গেলে কি হবে জানো?
ও গেলে হাট ভেঙে যাবে, ও গেলে হাট ভেঙে যাবে, ও গেলে হাট ভেঙে যাবে, ও গেলে হাট ভেঙে যাবে।
আরে কাঁচা বাঁশে ঘুম ধরাবে, ও গেলে হাট ভেঙে যাবে,
কাঁচা বাঁশে ঘুম ধরাবে,
আরে জলেতে আগুন লাগাবে,
আগুন লাগাবে, ও গেলে হাট ভেঙে যাবে।
আরে তোমার মেয়ে বড় দজ্জাল মেয়ে বাবা, ওই মেয়ে ঘরে আগুন লাগাবে, কাঁচা বাসে আগুন লাগাবে, সব শেষ করে দেবে, তোমার মেয়েকে নিয়ে যেতে পারবো না বাবু। আরে শোনো, তোমার বৌমা আছে, আমি তো সঙ্গে আছি, চিন্তা কি আছে? আরে সুন্দর করে ভালো করে ভুলিয়ে নিয়ে যাব, তোমার কোনো চিন্তা নাই, আমি সঙ্গে আছি, এত সুন্দর করে নিয়ে যাব, তুমি একটু ভাববে না। বলো দেখো ঠিক করে কথা বলছো তো? আরে ভাবছো কেন, আমি যখন বলছি সব হবে হবে। বললো ঠিক আছে। বললো ও বৌমা, বলছে হ্যাঁ বলুন মা। মানে মানে বড়াই মা, বুঝতে পারছেন তো, যোগমায়া রাধারানী কিছুক্ষণ আগে এসে কান্নাকাটি করছে। বলছে বড়াই মা, আমি যে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবো সেটাও আমার উপায় নাই, আমি কি করি জানো? রান্নাঘরে কাঠগুলোকে ঢুকিয়ে দিয়ে সবাই ভাবছে ওই কাঠের ধোঁয়ার আগুনের জন্য আমার চোখ থেকে জল পড়ছে। না না, সেটা নয়, ওই ফাঁকে আমি একটু কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে নিই জানো বড়াই মা। আমি কি করি জানো? রন্ধন শালাতে যা বধূ গুণগান,
আমি রন্ধন শালাতে গুণগান
ধোয়ার ছলনা করি কাঁদি,
আমি ধোয়ার ছলনা করে কাঁদি,
কৃষ্ণ বলে কাঁদতে নারী,
বলে কাঁদতে নারী,
কৃষ্ণ বলে কাঁদতে নারী,
আমি কৃষ্ণ বলে কাঁদতে নারী,
আমি তোমার ছলনা করে কাঁদি, কৃষ্ণ বলে কাঁদতে নারী,
আমি তোমার ছলনা করে কাঁদি, আমি কৃষ্ণ বলতে কাঁদতে নারী।
একটা মিলনের ব্যবস্থা করে দাও বড় মা। বড়াই মা বলছে, চল চল রাধে, আর বিলম্ব নয়, তাড়াতাড়ি চল, ব্যবস্থা হয়ে গেছে। তো শাশুড়ি মাকে আমি ভালো করে কানে দিয়ে দিয়েছি, হ্যাঁ তোমার শাশুড়ি মাকে আমি সব বুঝে দিয়েছি। বলছে শোনো, বাঁকা পথে যাবে, যেখানে বাঁকা পাবে সেখানেই দাঁড়াবে। মনে মনেই ভাবছে যে যেখানে বাঁকা আছে সেখানে বৃন্দাবনের পথগুলো কি সব বাঁকা, সোজা পথে হাঁটবে বৌমা, বুঝেছো? আর যেখানে বাঁকা হবে না সেখানেই তুমি থামবে। এই যখন বলে যে বাঁকা হয়েছে থামবে, তখন বলছে কি জানেন, আমি বাঁকা পেলেই দাঁড়াবো,
আমি বাঁকা পেলেই দাঁড়াবো,
আমি বাঁকা পেলেই দাঁড়াবো,
বাঁকা পেলেই দাঁড়াবো,
আমি সোজা পথে হাঁটবো না, বাঁকা পেলেই দাঁড়াবো,
আমি সোজা পথে হাঁটবো না, বাঁকা পেলেই দাঁড়াবো।
ইঙ্গিতটা বুঝতে পারছেন তো? বাঁকাকে কৃষ্ণের আরেক নাম বাঁকা। হ্যাঁ মা, আমি বাঁকা পেলেই দাঁড়াবো, যেখানে বাঁকাকে পাবো সেখানেই দাঁড়াবো। হ্যাঁ সোজা পথে হাঁটবো, কিন্তু বাঁকাকে যেখানে পাবো সেইখানেই দাঁড়াবো, তোমার কোনো চিন্তা নাই, আমি বাঁকা বাঁকা বলেই যাবো। এখন রাধারানী আমার কি করেছেন? রাজ রানী বৃষভানু রাজনন্দিনী রাজার মেয়ে, কিন্তু আজ কৃষ্ণ মিলনে যাবেন বলে দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজায়ে পসরা,
সাজায়ে পসরা, দধি দুগ্ধ ঘোল সাজায়ে পসরা,
মথুরার দিকে চলে যত
মথুরার দিকে চলে যত ব্রজবালা, মথুরার দিকে চলে যত ব্রজবালা,
মথুরার পথে চলে যত ব্রজবালা,
মথুরার পথে চলে যত
দধি দুগ্ধ ঘৃত গোল সাজায় পসরা,
দধি দুগ্ধ ঘৃত গোল সাজায় পসরা,
সাজায় পসরা। যাই গো তারা সারি সারি,
যাই গো তারা সারি সারি,
যাই গো তারা সারি সারি,
যাই গো তারা সারি সারি, দধি পসরা যাই গো তারা সারি সারি, দধি দুগ্ধ যাই গো তারা সারি সারি,
সারি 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 সারি। আর কি বলে বলে চলছে? শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ গোবিন্দ হরে
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ নাম করতে করতে চলে চলে যাচ্ছেন আনন্দের সীমানায়। তপনক তাপে তাপিত মহিতল বালুকা দহন সমান, চড়ই মনোরথে ভামে চলু পথে, তাপা তাপ কিছু নাহি মান। প্রখর রবির তাপে চলিয়া যাইতে পথে, ঘামিয়াছে মুখ শশী, শীতল তরুর ছাই বসিয়া বসিয়া যায়, যমুনাতে দেখা দিল। এই রাজার মেয়ে বাপু, রাজার মেয়ে, কোনোদিন কোনো কাজ করেননি রাধারানী। মাথায় দধির ভাণ্ড আর খালি পায়ে তপ্ত বালির উপর হাঁটছে। আজকে ভাবতে পারছি প্রেম কাকে বলে জানেন? এই এখনকার যেগুলো প্রেম হচ্ছে এগুলো প্রেম নয়, সকালবেলার প্রেম সন্ধ্যাবেলায় টিকে না। এটা প্রেম। প্রেম যদি একবার হয় সারা জীবন সে প্রেম আর ভোলা যায় না। শরীর চলে যাবে কিন্তু প্রেম যাবে না। সেটা হলো প্রেম। মানে কি? যাকে প্রেম করছেন তার সুখের চিন্তা, সেটা হলো প্রেম। তুমি যেখানে থাকো ভালো থাকো, তোমার ভালোর জন্য আমি সব চিন্তা ভাবনা করব, এটা হলো প্রেম। আর যার প্রেম হবে তাকে আর বলতে হবে না, সে জগৎকে বুঝিয়ে দেবে যে প্রেম কি বস্তু। প্রীতি যে হয় নিষ্কাম, দেহ ছেড়ে অন্তরে যে প্রীতি বাস করে, আসল প্রীতি তার নাম। শরীরটাকে ভালোবাসা প্রেম নয়, শরীরটাকে বাদ দিয়ে যেটা ভালোবাসা সেটা হলো প্রেম। পীড়িত করা জানে কয়জনা, পীড়িতির রীতি নীতি কাম রতির এক রতি না। হ্যাঁ, গানের মধ্যে একটা আছে, পীড়িত করা জানে কয়জনা, পীড়িত করা জানে কয়জনা। শোনো শোনো, পীড়িতির রীতি নীতি কামরতির এক রতি না, পীড়িতির রীতি নীতি কামরতির এক রতি না, জানে কয়জনা, পীড়িত করা জানে কয়জনা, পীড়িত করা জানে কয়জনা, পীড়িত করা জানে কয়জনা, পীড়িতির রীতিনীতি কাম রতির এক রতি না। যেখানে নিজের সুখের ইচ্ছা সেটা প্রেম নয়, সেটা কাম। আর যেটা তাকে ভালোবাসি তার সুখের ইচ্ছা সেটা হলো প্রেম। এই রাধারানী যে কৃষ্ণকে করছেন সেটা হলো প্রেম, নিজের সুখের ইচ্ছা নয়। রাজার মেয়ে খালি পায়ে তপ্ত বালুকা রাশির উপর মাথায় দধির ভাণ্ড নিয়ে হাঁটছে ভগবান, মুখ লাল হয়ে গেছে। হাঁটতে হাঁটতে যমুনায় এসে উপস্থিত বড়াই মাকে বলছে, ও বড়াই মা, এই তো যমুনার পাড়ে এসেছি, ওই নাবিককে ডাকো, আমরা ওই পারে যাব। বলছে শোন, অন্য অন্য ঘাটে নাবিক পাওয়া যায়, কিন্তু এটা পারের ঘাট, এখানে এই পারের ঘাটে সব সময় নাবিক পাওয়া যায় না। আর যে পার হবে তাকেই ডাকতে হবে, অন্য কারো ডাকের কাজে লাগবে। যে পার হতে চাইবে তাকেই ভগবানকে ডাকতে হবে। বলার উদ্দেশ্য, তোমার ডাকটা কি আমি দিয়ে দিতে পারবো? যে পার হবে তাকে নিজেই ভগবানকে ডাকতে হবে। বলছে আমি কুলবধূ, কুলের বউ, কুলের বধূ, আমি কি কারো নাম ধরে ডাকতে পারি? বড়াইমা বলছে আমি এত বুড়ি, আমি কি চিৎকার করে ডাকতে পারি? বলছে ওরে ললিতা ও বিশাখা একটু ডাক, তাড়াতাড়ি ডাক, আমরা পার হয়ে যাই। কারোর মুখে কোনো শব্দ নাই, চিৎকার করে ডাকছে, কি বলছে?
ওরে নীল যমুনার জল বল দে মোরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম। আমি বহু আশায় বুক বেঁধে এলাম এলাম ব্রজধাম, ওরে নীল যমুনার জল।
কোন ডাক পেল না। বড়াই মা বলছি গো রাধে, অন্য অন্য ঘাটে অন্য অন্য ব্যক্তির ডাক কাজে লাগে, কিন্তু এই পারের ঘাটে এসে যেই পার হবে তাকেই ডাকতে হবে। মাতা পিতা পুত্র বন্ধু কেউ কাজে লাগে না, এই পারের ঘাটে এসে যেই পার হবে তাকে ডাকতে হবে, অন্য কারো ডাকে কাজে লাগবে না। এই কথাটাই ভাববেন। আপনার কাছে কোটি টাকা থাকে, যেদিন মৃত্যু হবে সঙ্গে যাবে।
কিছুদিন আগে রতন টাটা চলে গেলেন, টাটা ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান। কত যে দান করেছেন সীমা নাই। আম্বানিরা যত কামিয়েছেন আজ পর্যন্ত টাটা ততটা দান করেছে। ভাবুন কি অবস্থা। এরা যতটা কামিয়েছে তার তত তার চেয়ে বেশি দান করে দিয়েছেন টাটা। তার কত টাকা পয়সা, কিন্তু যেদিন এই জগৎটাকে ছেড়ে গেলেন কিছু সঙ্গে নিয়ে যেতে পারলেন কি? গেল কিছু সঙ্গে? ধনানি ভূমৌ, কোটি টাকা থাক, এখানে মাটিতেই পড়ে থেকে যাবে, আপনার সঙ্গে যাবে না। পাশাপাশি গোষ্ঠে যদি আপনার কাছে এক হাজার গৌমাতা থাকে, দুধ বিক্রি করছেন, আপনি যেদিন মরবেন আপনার সঙ্গে যাবে ওই গরুগুলো? গৌমাতা যাবে না, যেখানে বাঁধা আছে সেইখানেই থেকে যাবে। হিন্দু ধর্মে যদি স্বামীর মৃত্যু হয় আগে, স্ত্রী কতদূর যেতে পারে? ঘরের দরজা, দরজার পর স্ত্রী যাবার অধিকার নাই। ভারিয়া গৃহে দ্বারী, ভারিয়া স্ত্রীকে ঘরের দরজায় থামিয়ে দেওয়া হবে। ছেলে কতদূর সঙ্গে যাবে? এত কষ্ট করে আমরা নিজের ছেলে পেলে মানুষ করছি, কতদূর সঙ্গে যাবে? দেখুন, আমাকে এক জায়গায় বলছে, এখন তো মডার্ন যুগ, বলছে কন্যাদান কেন হবে, পুত্র দান করতে হবে, কন্যা পুত্র দুটোই সমান। তখন আমি বললাম, শুনুন, কথাটা তো আপনি ভালো বলছেন, তো পুত্র দান কেন হয় না জানেন? পুত্রকে মৃত্যুর পর বাবা মাকে অগ্নিদান করতে হয়, যার জন্য পুত্র দান করার বিধান নাই। পুত্রকে যদি দান করে তাহলে অগ্নিটা দান করবে কে? শেষ কাজটা কে করবে?